*শাসক দলের সর্বস্ব লুট এবং অত্যাচারের ফলে রাস্তায় এক বিধবার পরিবার*। সর্বস্ব লুঠ ও নেতাদের অত্যাচারের রাস্তায় এক বিধবার পরিবার। বিগত ৪ বছর ধরে এলাকার তৃণমূল নেতাকর্মীদের অত্যাচারে অতিষ্ঠ এই পরিবার, কিন্তু হাল ছাড়েননি পূর্ব বর্ধমান জেলার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের মেমারি ব্লকের হেমতপুর গ্রামের বিধবা কোহিনুর শেখের পরিবার। গত ২১শে জুলাই ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে জানিয়েছিলেন, কোনো অত্যাচারিত নিপীড়িত পরিবার কোনো রকম অসুবিধে যদি পড়ে থাকেন তাহলে তাদের সমস্ত সুযোগ সুবিধে দেবে রাজ্য সরকার। কার্যত সেই বক্তব্য শুনে বিধবা কোহিনুর শেখের পরিবার মেমারি থেকে দুই ছেলে এবং এক মেয়েকে নিয়ে এবং হাতে জাতীয় পতাকা ধরে পূর্ব বর্ধমান জেলার জেলাশাসকের দপ্তরের সামনে ধর্নায় বসেন। উল্লেখ্য, মা কোহিনুর শেখ এবং ছেলে জীবান শেখ জানান, তার পরিবার প্রথম থেকেই জাতীয় কংগ্রেস করেন, এমনকি ৩৪ বছরের বাম জমানায় তাদের বিরুদ্ধে লড়াইও করেছেন। কিন্তু ২০১১ সালের পর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে এবং তারপর থেকেই শুরু হয় অত্যাচার, কেড়ে নেওয়া হয় জমি জায়গা, বিবাহের প্রস্তাব এলে সেই প্রস্তাবও ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। কার্যত সর্বস্ব লুট করে নেওয়ার পরেও তৎকালীন রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে দরবার করেও কোনো সুরাহা মেলেনি এই পরিবারের। তাই মানবিক মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আবারও আজ জেলা শাসকের কাছে দরবার করছি, যদি কোনো সুরাহা না মেলে এইভাবে রাস্তায় এবং প্রশাসনের সামনে ধর্ণা চালিয়ে যাব, মন্তব্য করেন তিনি।
আর যদি সুরাহা না মেলে আপনার কি পথে যাবেন আপনি?
আমরা এখানেই বসবো। কি বলছেন, যতক্ষণ না ডিএম এসপি লিখে দিচ্ছেন ততক্ষণ আমি যাব না। এবং তারা কিভাবে আমার প্রতি টর্চার করে তুলে দেন, কি করেন সেটা বাংলার মানুষ দেখবে।
কি নাম আপনার?
জীবান শেখ।
আপনি তো বহু এর আগেও বললেন যে উচ্চতর যারা আছেন আধিকারিকদের তাদের জানিয়েছেন, এতবার জানানোর পরেও কি আপনার এই সুরাহা মিলল না?
কোনো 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 সুরাহা মেলেনি। তার জন্যই আজকে আমরা শেষ সম্বল নিয়ে এসেছি। এ শেষ, এখান থেকে আমরা যদি না অবশ্যই পাবো তার আশা নিয়ে এসেছি। মুখ্যমন্ত্রীর কথা, প্রশাসন বর্ধমান ডাকবেন, না হলে কোনো পাশে পাইনি।
আপনার
আমি এমএলএ থেকে কোনো কিছু সবার কাছে গেছি, লিখিত আছেন, তার ডকুমেন্টস আপনারা দেবো।
এরকম
তো ভয় দেখাচ্ছেন যে এইভাবে করলে গ্রামের মানুষ কি উত্তেজিত ভয় দেখিয়েছেন। কোনো বিরোধী দলের গ্রামে ভোট হয়েছে, বিরোধী দলের কোনো এজেন্ট ফেজেন্ট কাউকে কিছু বসতেই দেয়নি, কোনো দলেরই বসতে পারেনি, না সিপিএমের বসতে পেরেছে, কোনো কিছু কেউ বসতে পারে না।
এই ঝামেলা পর্যন্ত এখানেই ধর্ণা।
আমার এখানে বসে থাকবো, না হলে লিখে দিক যে মুখ্য ডিএম এবং এসপি যে না এর মধ্যে কোনো দুর্নীতি নেই, এ দুর্নীতি হয়নি, কোনো কিছু লিখে দেবে।
আপনার নাম?
জীবান শেখ।
কোথা থেকে আসছেন?
মেমারি থানা, হেতমপুর গ্রাম। আপ টু রাষ্ট্রপতি পর্যন্ত কপি করেছে, রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে পর্যন্ত দিয়েছে। এর আগে রাজ্যপালের দরবারেও গেছিলাম, রাজ্যপাল ওখান থেকে হেয়ার স্ট্রিট থানা রাজ্য পুলিশ নিয়ে যায়, নিজে হেয়ার স্ট্রিট থানা আমাদেরকে লিখিত দিয়ে বলেন আপনারা ডিস্ট্রিক্টে যান, ডিস্ট্রিক্টে সমস্ত সমস্যা মিটে যাবে। ডিস্ট্রিক্টে দেখা করতে আসি, ডিএমের সাথে দেখা করতে পারেন না, এসপির সাথে দেখা করতে এলে দেখা করতে দেন না, কোনোভাবে দেখা সুরাহা মেলেনি। এই নিয়ে আজকে আবার শেষ সম্বল নিয়ে এলাম, মুখ্যমন্ত্রী ২১শে জুলাই বার্তা দিয়েছেন কোনো মানুষ অত্যাচারিত থাকবে না, এই থাকবেন না। তা আমরা আজকে ৩৪ বছর বামফ্রন্টের বিরোধী ছিলাম, ৩৪ বছর বামফ্রন্ট আমাদের সাথে এই ব্যবহার কোনোদিন করেনি, আর তিনারা দেখাতেও পারবেন না যে বামফ্রন্ট এরম বিরোধী করেছেন বাংলা এই মেমারিতে। তো এই বিষয় নিয়ে আমরা আজকে জেলা শাসকের কাছে এসেছি। হ্যাঁ, এই ধর্নায় বসবো যতক্ষণ না সুরাহা আমি পাচ্ছি এবং যতক্ষণ না আমার মিলছেন তার এই সুরাহা আমি উঠছি না এবং যাব না।
আমার এই মেয়ে, শিয়ানা মেয়ে, আমার মেয়ের বিয়ে হতে দিচ্ছে না। তারপরে আমার আমরা তারপরেই জানতে পারলাম, আগে আমরা জানতে পারিনি।
সেইটা কি জানতে পারলাম আমরা।
জমি মাঠে ছিল, জমিতে not form করেছে, আমরা জানতে পারিনি। আমার এই মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছে, তার জন্যে সেই জমি ওর বাবা নাই তো, দিয়ে আমাদের পয়সা কড়ি টান, তার জন্য আমার মেয়ের বিয়ে দিতে হবে বলে আমি একটা জমি বিক্রি করে বলে বিআরএলের অফিসে আমার এই ছেলেকে পাঠিয়েছিলাম। সে জমি বিক্রি করা যেমন তাই সব উল্টো পাল্টা করে আমার মেয়ের বিয়েটা ভাঙিয়ে দিলে, বিয়েটা হলো না। তারপর থেকে সেই জমি আর ইয়ে করতেও দিলে না, ঠিকও করে দিলে না। আবার আলুগুলো করে ছিল সেগুলো কেটে দিলে, আবার রেশন কার্ড, তারপরে রেশনের মাল কিচ্ছু দিচ্ছে না। আবার সেই ইয়ে স্বাস্থ্যসাথী কার্ড আমি পাইনি। আবার আমি একটা বিধবা ভাতা চাই, বিধবা ভাতা পাই, তাও আমায় দেয় না। একটা কোনো কিছু আমাকে ইয়ে থেকে দেয় না। তাহলে আমি কি করে বাস করি, কি খাই, কি পড়ি বলুন তো আপনারা? আমি কি অন্যায় করেছি? আমার স্বামী কংগ্রেস করেছে, আমি তো করিনি, কিন্তু কংগ্রেস সময় সিপিএম তো ছিল, সিপিএমটা করে এত অত্যাচার করিনি তো। কংগ্রেস আর সিপিএম 12 মাস চলেছে দেশে, এখন হয়েছে বিজেপি, অমক তমক তৃণমূল। তখন তৃণমূল ছিল না, তৃণমূল কোথা? কংগ্রেস আর সিপিএম ছিল দেশে। যখন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ছিল আমাদের ইয়ে ইন্দিরা গান্ধীর বাবা, তখন গরুতে ভোট দেওয়া হতো, তখন কি ছিল? কংগ্রেস ছিল। এই যে আমার বিচার চাইছে, আমার এই সমস্ত জিনিস নিয়ে নিয়ে কী খাবো, কী করবো? আজকে আমার এই আজকে আমি আমার ঘরে খাবার না, আমি এই 40 টাকা কেজি আলু আমি চাষি, আমি কিনে খেতে পারি?
ঘরে খাবার নাই বলো,
আমার আলু আছে কোলেস্ট্রল, সেসব আলু আমাকে দিলে না, তাহলে আমি কি করবো? আমার চাষ বন্ধ করে রেখে দিয়েছে। নাহলে আমি আমার নাম শেখ কোহিনুর, আমার নাম। আমি।
আমাদের ঘরে এমন অসহায় অবস্থা হয়েছে, আমাদের ঘরে খাবার নেই, আমরা এমন অবস্থায় আছি। আমাদের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড সব কিছু কেড়ে নিয়েছে। আমাদের জমি not form করে দিয়েছে। আমাদের চাষের আলু স্টোরে ছিল সেগুলোকে দিচ্ছে না, সেগুলো নিয়ে নিয়েছে। আমাদের কোনো কিচ্ছু সুরাহা করে দিচ্ছেন না, কোনো কিচ্ছু উপায় ব্যবস্থা করে দিচ্ছেন না। আমরা অনেক কষ্টের মধ্যে আছি। আমাদের এলাকার এমএলএ মধুসূদন ভট্টাচার্য, তার কাছে গিয়েছিলাম, তার স্ত্রী আমাদের দূর দূর করে বাড়ি থেকে বার করে দিয়েছিলাম, আমাদের বাড়িতে ঢুকতে দেননি। একদিন ছেড়ে 3 দিন গিয়েছিলাম, তার পার্টি অফিসে গিয়েছিলাম, কিচ্ছু আমাদের সঙ্গে দেখা করেননি, আমাদের কোনো কথাই শোনেনি। আমরা এখন এই অবস্থায় ডিএমএ অফিসে এসেছি। আমরা আমাদের নিজের বিচারের আমাদের সব কিছু আমরা ফেরত চাই।
লোকাল কোনো জনপ্রতিনিধিরা পাশে দাঁড়াচ্ছেন না?
হয়ে সবাইকে ভয় দেখাচ্ছেন যে তোমাদের এদের মধ্যে পরিস্থিতি করবো, জমি not form করে দেবো, চাষ বন্ধ করে দেবো, আলু নিয়ে নেবো, সেই জন্য সবাই ভয়ে সরে যাচ্ছে।
কেন, কারণ কি আপনাদের সাথে এরকম করছে?
আমরা তৃণমূল পার্টি করিনি বলে, আমরা আমার বাবা থাকতে আমরা কংগ্রেস পার্টি করতাম, সেই জন্য আমাদের অত্যাচার করছে আমাদের উপর তৃণমূল যুবকরা।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন শেখ।